আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো আমরা ডেলিভারি দেওয়ার আগে সবগুলো বাচ্চা আমরা ঝুড়িতে ভরে রেখেছি। আর যে ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাই আমাদের এখানে এসেছে টোটাল 500 পিস দেশি মুরগির বাচ্চা নেওয়ার জন্য। এবং এর আগেও কিন্তু আমাদের এখানে এই ভাই এসে টোটাল 500 পিস দেশি মুরগির বাচ্চা নিয়ে গেছে, যে বাচ্চার বয়স হচ্ছে আজকে 42 দিন। এবং উনি আবার আমাদের কাছ থেকে টোটাল 500 বাচ্চা নেওয়ার জন্য আসছে। আপনারা জেনে অবাক হবেন যে এই ভাই মূলত হচ্ছে একজন ব্রয়লার মুরগির খামারি, যিনি তার শেডে ব্রয়লার মুরগি লালন পালন করে এবং উনি এবার নিয়ে দুইবার হবে আমাদের কাছ থেকে দেশি মুরগিটা নিয়ে লালন পালন করতেছে। তো আমরা প্রতি ঝুড়িতে 50 পিস করে দেশি মুরগির বাচ্চা আমরা ভরে রেখেছি। তো ভাই যেহেতু দিনের বেলা আসছে আর এখন সময় হচ্ছে সকাল 11টা, তো এই টাইমে যেই পরিমাণ গরম, এই গরম অনুযায়ী আমরা প্রত্যেক ঝুড়ি থেকে 10 পিস করে বাচ্চা আমরা কমিয়ে দিচ্ছি। তো প্রতি ঝুড়িতে আমরা 40 পিস করে আমরা বাচ্চা দিচ্ছি। আর টোটাল বাচ্চা নিবে ভাই আমাদের কাছ থেকে 500 পিস। ভাই মূলত আসছে নেত্রকোনা থেকে, ময়মনসিংহ নেত্রকোনা থেকে উনি আমাদের এখানে আসছে এই 500 দেশি মুরগির বাচ্চা নেওয়ার জন্য। আপনারা হয়তো জানেন যে আমাদের এমএম হ্যাচারিতে বিভিন্ন জায়গা বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে এই দেশি মুরগির বাচ্চাগুলো নেওয়ার জন্য। আমি সকলকে বলি যে আপনারা যারা দেশি মুরগি দিয়ে যারা খামার শুরু করতে চান, তারা এই দেশি মুরগি খামারে ওঠানোর আগে আপনারা জেনে শুনে ভেবে তারপরে আপনারা এই দেশি মুরগির বাচ্চাটা আপনারা খামারে তুলবেন। কারণ দেখা যাচ্ছে যে অনেকে দেশি মুরগির বাচ্চাটা খামারে তুলে সবাই ভাবে কি যে দেশি মুরগি পালতে একদমই সহজ। তো মুরগি পালা সহজ যারা বোঝে তাদের জন্য সহজ, আর যারা না বোঝে তাদের জন্য কিন্তু কঠিন। কারণ আমি সবাইকে বলি যে আপনি এই দেশি মুরগির সবচেয়ে দুইটা হইতেছে বড় প্রবলেম, সেটি হচ্ছে দেশি মুরগি একটা হচ্ছে ঠোকরা ঠুকরি করে, আর একটা হচ্ছে বিক্রির যে সমস্যাটা। কারণ আপনি মুরগি খামারে তুললেন, আপনার মুরগিগুলো সব দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট আছে, কোনো মুরগি ঠুকরা ঠুকরি করে নাই বা ঠুকরা ঠুকরি করার আগে আপনি ঠোঁটগুলো কেটে ফেলেছেন, তো মুরগিগুলো ভালো আছে। তো এই যে একটা বিক্রির যে একটা সমস্যা, তো আপনি যে প্রোডাক্টটা আপনি মার্কেটে বিক্রি করবেন, আপনার আগে যাচাই করতে হবে যে মার্কেটে এই প্রোডাক্টের চাহিদাটা কীরকম, কোন অঞ্চলে কীরকম চাহিদা আছে, যে আপনি বিক্রি করতে পারবেন কিনা। তো আপনি জেনে শুনে বুঝে তারপরে এই দেশি মুরগির বাচ্চাটা আপনারা যদি খামারে তোলেন তাহলে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। কারণ বাংলাদেশে এরকম অনেক আছে খামারি যারা আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করে মোটামুটিভাবে লাভবান আছে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।